তপ্ত দুপুরের শেষ অংশে ধূসর মেঘের হাতছানি, বাড়ছে উষ্ণতার ঔদ্ধত্য। শরীরের সর্ব অংশ থেকে জল যেন নিংড়ে শুষে বার করে নিচ্ছে। হাঁসফাঁসানিতে প্রাণ ওষ্ঠাগত। নার্সিংহোমের সর্বত্র ছড়িয়ে রোগীদের নিকট আত্মীয়। কেউ বা সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাওয়ার উদ্যোগ নিচ্ছেন, আবার কেউ বা চিকিৎসায়মান। কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্সের শব্দ ভেসে আসছে কানে। রোগীদেরকে রোগ থেকে মুক্তি ঘটানোর নিমিত্ত ডাক্তার নামক জীবন্ত দেবতার কাছে ছুটে আসছে মানুষ। হাসপাতালের স্ট্রেচারে করে দুজন মধ্যবয়স্কা মহিলাকে নিয়ে ছুটে চলেছে কয়েকজন পুরুষ। এখানে আসার পূর্বেই ডাক্তারকে অবগত করা হয়েছে। এখানে ডক্টর দেবর্ষি হলেন নিউরোলজিস্ট ডিপার্টমেন্টের হেড, যিনি তার টিম নিয়ে ওয়েট করছিলেন নার্সিং হোমে। মুহূর্তেই পৌঁছলো পেশেন্ট দুটি। সাথে সাথে নিয়ে ঢুকলেন এমার্জেন্সিতে। সর্বদিক থেকে পরীক্ষা নিরীক্ষা করে জানা গেল কারোর হার্টে কোনো প্রবলেম হয়নি। অতিরিক্ত মানসিক চাপ সইতে না পেরে উচ্চ রক্তচাপের কারণে মস্তিষ্কতে কিছু সময়ের জন্য অক্সিজেন সংবহন কমে যায়। তাতেই দুজনেই ট্রমাটাইজ হয়ে চেতনা হারায়। দুজনকে একই রুমে শিফট করে প্রয়োজনীয় ব্যবস্থা করে দেবর্ষি ছুট লাগায় তনুশ্রীর কেবিনে। ইতিমধ্যেই ডক্টর দিয়া তনুশ্রীকে স্যালাইনের ব্যবস্থা করে দিয়েছেন। নির্মলা দেবীর কাছ থেকে তনুশ্রীর বেশ কিছুদিনের তথ্য চেয়ে নিয়ে ব্লাড টেস্ট করার জন্য ল্যাবে পাঠিয়ে দেন। তখনও তনুশ্রীর সেন্স ফেরেনি। সময় কাটল বেশ ঘন্টা খানিক, তবুও কমল না উদ্বেগ, বরং বাড়ল। পাশাপাশি এমার্জেন্সি কেবিনে কারো চোখের মণি, কারো হৃদয়ের রানী, কারোর পরিবারের কুলবধূ অচেতন অবস্থায় পড়ে আছে জানতেও পারল না। নির্মলা দেবী চিন্তিত মুখে বসে আছেন তনুশ্রীর বেডের পাশে। মনে মনে ভয় পাচ্ছেন প্রচুর। এরই মাঝে দেবর্ষি কয়েকবার দেখা করে গিয়েছে। যেহেতু তনুশ্রীর কেসটা ততটাও মারাত্মক নয়, তবুও যতই হোক প্রেয়সী বলে কথা, মন মানছে না তার। বসে থাকতে থাকতে নির্মলা দেবীর আখি দয় ভারী হতে লাগলো। এসির ঠান্ডা হাওয়ায় নেত্রপল্লব ধীরে ধীরে বুঝে এলো ক্লান্তিতে। সরোজিনী দেবী চন্দনা আর অনুকে নিয়ে এসেছেন নার্সিং হোমে। ছোট্ট পাখি এতক্ষণ তার ঠাম্মির কোলে বসেছিল। এত অস্বাভাবিক পরিস্থিতিতে বেচারির খেয়াল রাখার মতো মানুষের অভাব পড়ে গেছে যেন। এদিকে অনুশ্রী হাপুস নয়নে কেঁদে চলেছে। নার্সিং হোমে এমার্জেন্সি কেবিনের সামনে পাতানো চেয়ারগুলোয় বসা ছিল গোটা পরিবার। অনুশ্রীর পাশে সরোজিনী দেবী পাখিকে কল থেকে নামিয়ে বসালেন একটা চেয়ারে। ছোট্ট পাখি বুঝতে পারছে না আসলে হয়েছেটা কি। ঘাড় ঘুরিয়ে বাবার দিকে তাকিয়ে দেখে রুদ্র দেওয়ালের সঙ্গে মাথা ঠেস দিয়ে চুপ করে মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। ওদিকে পীযূষ মামা চেয়ারে বসে আছে।
গোটা মাথায় ভর দুই হাতের মাঝে চেপে ধরা, নতমস্তক হয়ে হাত দুটি ভর দিয়েছে দুই হাঁটুর উপরে। এদিকে দাদুভাই রোদ্দুরবাবু আরো দুজনকে সান্ত্বনা দিতে ব্যস্ত, আর বম্মা চন্দনা সে ব্যস্ত মোবাইলে। এই মুহূর্তে জেঠুমণি শুভ্রকে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই যখন সবার কাজে ব্যস্ত তখনই সে চেয়ার থেকে লাফিয়ে নিচে নামলো। গুটি গুটি পায়ে এদিক ওদিক খানিক হাঁটলো, মাঝে গিয়ে বাবার হাতের আঙ্গুল ধরে নাড়ল, কিছুক্ষণ গিয়ে মামার মাথায় হাত বুলালো, আবার গিয়ে কিছুক্ষণ দাদু ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ালো। কেউই ওর দিকে ধ্যান দিচ্ছে না দেখে ভারী অস্বস্তি বোধ হলো। পাখির মনে হলো কেউ ওর সাথে আর খেলবে না। হঠাৎ সামনে তাকিয়ে দেখলো একজন সাদা পোশাক পরা আন্টি হাতের মধ্যে ট্রেতে কিছু নিয়ে পাশের এমার্জেন্সি কেবিনটাতে প্রবেশ করলো। গুটি গুটি পায়ে পাশের এমার্জেন্সি কেবিনে পর্দাটা উঁচিয়ে চোখ রাখতেই দেখতে পেল অতি চেনা পরিচিত একখানি শীতল মুখ। নিমেষেই ছোট্ট সুন্দর বদনে হাসি খেলে গেল। বিনা জড়তায় ডেকে উঠল মাম্মা বলে। তারপর গুটি গুটি পায়ে ভিতরে ঢুকে তনুশ্রীর মাথার পাশে এসে দাঁড়ালো। ছোট্ট সুন্দর হাতটি মেলে তনুশ্রীর হাত স্পর্শ করলো। মিষ্টি মধুর কণ্ঠে ডেকে উঠল,
মাম্মা, ও মাম্মা, মাম্মা।
নির্মলা দেবী ততক্ষণে সোফায় গভীর নিদ্রায় মগ্ন। কেবিনে অবস্থিত নার্সটি ছোট্ট পাখিকে দেখে হতবাক হলো। তারপর হেঁটে একখানি বাচ্চা, যার মাথায় কোকড়ানো চুলের দুটি ঝুঁটি বাঁধা, ডাগর দুটি চোখ, গাল দুটি ফোলা ফোলা, অদ্ভুত সুন্দর তার চাহনি, গায়ে আকাশে নীলের সঙ্গে সাদার মিশেলে একখানি সুতির ফ্রক পরানো, দুটি হাতে সোনার চুড়িবালা। হাঁটু মুড়ে বসলো বাচ্চাটির সামনে। পরম আদরে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলো,
তোমার নাম কি সোনা? তোমার বাবা মা কোথায়?
কিয়ৎক্ষণ পিটপিটে চাহনি চেয়ে মিষ্টি মাখা আধো আধো কণ্ঠে আঙ্গুল উঁচিয়ে তনুশ্রীকে দেখিয়ে বলল,
আমার মাম্মা, আমি বেডে উঠব, আমাকে উঠিয়ে দাও।
নার্সটি অপরিচিত একটা বাচ্চাকে এভাবে রোগীর বেডে তুলতে চাইলেন না, তাই বাহানা দেখিয়ে বললেন,
তোমার মাম্মা তো অসুস্থ, কাছে গেলে ব্যথা পাবে। তোমার বাবা কোথায়?
শুনল না তরি, তার মাম্মার বেডে এক্ষুনি তাকে উঠতেই হবে। দু চোখ ভর্তি জল নিয়ে ঠোঁট ফুলিয়ে ফোলা ফোলা শ্বাস ফেলতে লাগলো আর মুখে আওড়ালো সেই একই শব্দ,
আমি মাম্মা যাব, আমি বেডে উঠব, আমাকে তোলো, আমি মাম্মা যাব।
বলেই দুহাত উঁচু করে দাঁড়ালো, যার অর্থ কোলে তুলে বেডের উপরে তুলে দিতে। নার্সটি আগেই জানতো এই কেবিনের পেশেন্ট ডক্টর দেবশ্রীর রেফারেন্সে ভর্তি করানো হয়েছে এবং ডাক্তারের পরম আত্মীয়।
ভাবলেন তাহলে বাচ্চাটি অবশ্যই পেশেন্টের হবে। তাই পাখির কান্না থামাতে দুহাতে কোলে তুলে আস্তে করে তনুশ্রীর বেডে তুলে দিল। আর পাখিও ধীরে ধীরে তনুশ্রীর বুকের উপর মাথা রেখে দুহাত দিয়ে গলা জড়িয়ে ধরে শুয়ে পড়ল। বাচ্চাটা মাঝে মাঝে মাথা উঁচিয়ে মায়ের মুখটা অবলোকন করছে আর ছোট ছোট চুমুতে ভরিয়ে তুলছে তার মায়ের মুখখানি। এদিকে নার্স অদ্ভুত মোহনীয় দৃষ্টিতে দেখতে লাগলো ছোট্ট বাচ্চাটা তার মায়ের প্রতি আদর। কাটলো বেশ কিছুক্ষণ সময়। ধীরে ধীরে স্যালাইনের দৌলতে তনুশ্রীর দুর্বলতাটা একটু একটু করে কাটতেই চেতনা ফিরতে লাগলো। ওর অকস্মাৎ মনে হলো বুকের উপর ভারী কিছু চাপা দেওয়া। বহু কষ্টে টেনে হিচড়ে নেত্র পল্লব দুটি খুলে দেখতে চাইল বুকের উপর কি আছে। তখনই নাসারন্ধ্রে প্রবেশ করলো একটি মিষ্টি ঘ্রাণ, বেবি পাউডারের গন্ধ। অবচেতন মনই জানান দিল কাঙ্ক্ষিত কারোর স্পর্শের। বক্ষ অন্তঃস্থল মুচড়ে উঠল বেদনায়। নয়ন দুটি মুদিত অবস্থাতেই মস্তিষ্ক জানান দিল, যা ভাবছিস তা সত্যি নয়, কখনোই তা হতে পারে না। মিথ্যে আশায় বুক বাঁধিস না, প্রতিদিনের মতো আজও তোর স্বপ্ন মিথ্যেই হবে। চাইল না চোখ দুটি খুলতে। মনোদগ্ধতায় নেত্র কার্নিশ ঘেঁষে তরল অশ্রুবিন্দুরা ফোঁটায় ফোঁটায় ঝরতে শুরু করলো। এমন সময় অনুভূতি হলো ছোট্ট নরম হাতের স্নেহ মাখা স্পর্শের। মুখের চারপাশে অতি আদরের একটা। বিগত দুমাস ধরে অপেক্ষার প্রহর গুনেছে নির্নিমেষ। প্রথমে বিশ্বাস হলো না, নিজের মনের ভুল ধারণা ভেবে চক্ষু পল্লব দুটি শক্ত করে চেপে মনের বিরুদ্ধে লড়াই চালালো। কিন্তু ওকে ভুল প্রমাণ করে দিয়ে আবারও সেই মিষ্টি ঘ্রাণের শব্দটি বজ্রাঘাতের ন্যায় কর্ণকুহরে প্রবেশ করলো।
মাম্মা, ও মাম্মা, মাম্মা, উঠো না।
তড়িৎ গতিতে নেত্রপল্লব মেলে ধরল তনু। নিজের অতি সন্নিকটে বক্ষ মাঝারে নিজের সন্তানকে দেখে কিছুক্ষণের জন্যে বাকরুদ্ধ হয়ে পড়ল। ঘটনাটি সত্যি কিনা ভ্রম জানার চেষ্টায় থমকে রইল কিছুক্ষণ। পাশে দাঁড়ানো নার্সটি পেশেন্টের জ্ঞান ফিরেছে দেখে তাড়াতাড়ি তনুশ্রীর পাশে এসে দাঁড়ালো। তারপর পালস রেট চেক করে বেরিয়ে গেল কক্ষ থেকে। বেশ কয়েক মিনিটের মাথায় ডক্টর দিয়াকে সঙ্গে করে নিয়ে এলো কেবিনে। তনুশ্রী তখনও হতভম্ব।
এখানে বাচ্চা কি করছে? না, তাড়াতাড়ি নামান বাচ্চাটাকে।
নার্স পাখিকে নামাতে নিলেই জোরে শব্দ করে কেঁদে উঠল পাখি। দুহাতে জড়িয়ে ধরল তনুশ্রীর গলা। তনুশ্রীর ততক্ষণে বিশ্বাস হলো ও স্বপ্ন দেখছিল না। বাম হাতে স্যালাইন, তাই ডান হাত দিয়ে আঁকড়ে ধরল পাখির ছোট্ট শরীরটাকে। ডাক্তারের দিকে কড়া দৃষ্টি নিক্ষেপ করে বলে উঠল,
আমার মেয়েকে ছাড়ুন, ও আমার কাছেই থাকবে।
ততক্ষণে চিৎকার চেঁচামেচিতে ঘুম ভেঙেছে নির্মলা দেবীর। ঘুম থেকে উঠেই কর্ণকুহারে পৌঁছয় তনুশ্রীর বলা কথাগুলো। সোফা থেকে উঠে দাঁড়িয়ে একটা বাচ্চাকে তনুশ্রীর বুকের সাথে লেপ্টে থাকতে দেখে এগিয়ে এলেন তনুশ্রীর কাছে। মাথায় হাত বুলিয়ে পরম আদরে বললেন,
তোমার শরীর এখন কেমন লাগছে মা? আর এই বাচ্চাটাই বা কে?
তনুশ্রী পাখিকে বুকের মধ্যে আগলে রেখে উঠে বসার চেষ্টা করতেই নার্স সাহায্য করল। পিঠে বালিশের ঠ্যাস দিয়ে মেয়েকে কোলে দিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে জবাব দিল,
আন্টি, আমি ভালো আছি আগের থেকে। আর এই হলো পাখি, আমার মেয়ে।
নির্মলা দেবী তনুর বলা কথাগুলো শুনে কিছুক্ষণের জন্যে বাকরুদ্ধ হয়ে ওখানেই দাঁড়িয়ে রইলেন। বলার মতো কোনো কথাই শব্দ ভাণ্ডারে তার অবশিষ্ট নেই আর। তবে মনে মনে ভীষণ ভয় পেলেন, ভবিষ্যতের ভয়, তার ছেলের মন যে ভাঙতে চলেছে। এবার তিনি কি দিয়ে চুরবেন ছেলের মনকে? বেশ কিছুক্ষণ পর হঠাৎ সরোজিনী দেবীর মনে হলো সে কি যেন একটা ভুলে গেছে। কোলটা বেশ হালকা হালকা লাগছে। হঠাৎ করেই মনে পড়ল, তাই তো, এতক্ষণ তার কাছে পাখি বসেছিল। তড়িৎ গতিতে মস্তিষ্ক সচল হলো তার। চেয়ারগুলো থেকে শুরু করে নজর বোলাতে বোলাতে চতুর্দিকে নজর বুলিয়ে দেখে নিলেন, কিন্তু না, কোথাও নেই। উদ্বিগ্ন হয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে সবার মাঝখানে বলে ওঠেন,
আচ্ছা, পাখি কোথায়? তোমরা কেউ দেখেছো তাকে?
ততক্ষণে সবার হুঁশ ফিরল। একটা ঘোরের মধ্যে সকলেই প্রায় ডুবেছিল এতক্ষণ। হঠাৎ পাখির নিখোঁজ হবার সংবাদে প্রত্যেকের মাঝখানে ভয় আর অস্থিরতা জেঁকে বসল। পীযূষ, শুভ্র, রুদ্র হতভম্ব হয়ে এদিক ওদিক নজর বোলাতে লাগলো, কিন্তু না, কোথাও নেই। পুরো করিডর ফাঁকা। কিছু কিছু ওয়ার্ড বয়, নার্স আর কিছু কিছু রোগীর আত্মীয় স্বজন ছাড়া পুরো করিডর ফাঁকা। ভয় থেকে বসলো মনে। রুদ্র তখন ধীরে ধীরে অস্থির হয়ে উঠছে। একে তো তনুশ্রীর চিন্তা, তারপরে এত বড় একটা সত্যি জানা। এদিকে বাড়িতে দুজন মানুষকে নিয়ে জমের সাথে লড়াই চলছে, তার মধ্যে ওইটুকু দুধের শিশুকে হারিয়ে ফেলার ভয় জেগে বসলো মনে। পীযূষ, রুদ্র, শুভ্র ছুটল সিকিউরিটি অফিসের দিকে। ফুটেজ চেক করতেই দেখলো পাখি গুটি গুটি পায়ে পাশের এমার্জেন্সি কেবিনে ঢুকেছে, এখনো বের হয়নি। রুদ্র তৎক্ষণাৎ ছুট লাগালো সেদিকে। হড়বড়িয়ে দৌড়ে এসে ঢুকলো সেই কেবিনে। পিছন পিছন ছুটে এলো পীযূষ আর শুভ্র। কেবিনে ঢুকতেই রুদ্র দেখলো পাখি একজন মহিলার বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমুচ্ছে, আর মহিলাটাও পরম আদরে বুকের উপরে রেখে হাত বোলাচ্ছে সর্বশরীরে। একটুখানি কাছে যেতেই আচমকাই পা দুটো অসাড় হয়ে গেল। দৃষ্টি হলো স্থির, হাত পা অজানা ভয়ে থরথর করে যাচ্ছে। মস্তিষ্ক অকেজো হলো মুহূর্তেই। শুধুই কেউ যেন শ্রবণ গ্রন্থিতে এসে বলে যাচ্ছে বারংবার।
চোখের সামনে যা দেখছি তা কি সত্যি? এত দিনের অপেক্ষার অবসান হলো কি তাহলে? ঈশ্বর কি শেষমেশ আমার ডাক শুনতে পেল? আমায় ক্ষমা করে ফিরিয়ে দিল তাকে?
শুভ্র আর পীযূষ ততক্ষণে রুদ্রের পেছনে এসে দাঁড়িয়েছে। রুদ্রের দৃষ্টি অনুসরণ করে সামনে তাকিয়ে তাদেরও হাত পা জমে গেছে। হিসাব মেলাতে ভুলে গেলাম, ওর যা দেখছে তা কি সত্যি? নির্মলা দেবী কেবিনের মধ্যে তিনজন অপরিচিত পুরুষকে দেখে হঠাৎ ভয় পেলেন। তারপর সাথে সাথে বললেন,
কে বাবা তোমরা? আর এখানে?
কথা সম্পূর্ণ হওয়ার আগেই রুদ্র ঝাঁপিয়ে পড়ল তনুর উপর। তনুকে পাখি সমেত টেনে নিজের বুকে চেপে ধরে শব্দযোগে কেঁদে উঠল। হঠাৎ ঘুমের মাঝে হকচকিয়ে তনু কারো বক্ষে মাথা রেখে শুনতে পেল মন ভাঙা আহাজারি।
কোথায় হারিয়ে গেছিলে তুমি? আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে? কত খুঁজেছি তোমায়। দিল্লির এমন কোনো স্থান বাদ দেইনি তোমায় খুঁজতে। মানছি আমি অন্যায় করেছি, তাই বলে তুমি আমায় চিরদিনের মতো ছেড়ে চলে আসার প্ল্যান করবে? এতটা নিষ্ঠুর তুমি কিভাবে হতে পারলে তনু? আমি ভেবেছি তোমায় আর কখনো হয়তো ফিরেও পাবো না, কখনো আর তোমার কাছে আমার অপরাধের ক্ষমা চাওয়া হবে না, কখনো আর হাতে হাত রেখে বলা হবে না আমি তোমাকে ছাড়া অচল, তুমি ছাড়া আমার নিঃশ্বাসটাও নেওয়া দায়, আমার জীবন অন্ধকার। প্লিজ ক্ষমা করো আমায়। সেদিন যা যা করেছি তোমার সাথে সব কিছুর জন্য যা শাস্তি দিতে চাও সব মাথা পেতে নেব, তবু আমায় ছেড়ে কোথাও যেও না।
রুদ্রের চোখের জলে ততক্ষণও তনুর কাঁধে ভিজে গেছে। রুদ্রর কণ্ঠস্বর শুনে বুঝতে পেরেছে মানুষটি তার অতি আপনজন। নির্মলা দেবী এতক্ষণ হতভম্ব হয়ে শুনছিলেন সবকিছু। রুদ্র, শুভ্র আর পীযূষকে পাশের কেবিনে ঢুকতে দেখে বাকি সবাই তনুর কেবিনে উপস্থিত হলো। সবার চোখই ততক্ষণে ছানা বড়া। সনাতন মেয়েকে দেখে ধীর পায়ে হেঁটে এলেন তনুর কাছে। মাথায় হাত রাখতেই তনু ফুপিয়ে কেঁদে উঠল বাবা বলে। রুদ্র বেড থেকে সরে যেতেই সনাতন চাপটে ধরে কেঁদে ফেললেন। অনুও আর না দাঁড়িয়ে বাবা আর দিদিকে ধরে কেঁদে উঠল। সনাতন নিজের দুই বাহুর আলিঙ্গনে দুই রাজকন্যাকে বক্ষে চেপে ধরলেন। আহা, কি পরম শান্তি! নেত্রে অশ্রুর বন্যা হলেও হৃদয়ে মিলল অনাবিল শান্তি। এরই মধ্যে খবর পেলেন নীলিমার জ্ঞান ফিরেছে। সনাতন দৌড়ে বেরিয়ে গেলেন স্ত্রীকে সুখবর দিতে। সকালের চোখ বেয়ে এমন এক অভিব্যক্তি প্রকাশ পাচ্ছে তা বলে বোঝানো সম্ভব না। রুদ্র বাকরুদ্ধ হয়ে সোফায় বসে আছে চুপ করে। পীযূষ কি বলবে তার অভিব্যক্তি অজানা। রোদ্দুর বাবুও তার অভিব্যক্তি প্রকাশ করতে অসমর্থ এবং বাদবাকি সদস্যেরা এখনো পর্যন্ত খবরটি থেকেও অজ্ঞাত। হৃদমাঝারে এক চিনচিনে অনুভূতি হচ্ছে রুদ্রের। তার মনে হচ্ছে এতদিন ঈশ্বর তার কাছ থেকে যা যা কিছু কেড়ে নিয়েছেন তা সুদ সমেত ফেরত দিচ্ছেন। বিশ্বাস হলো না নিজের প্রতি। আবার চোখ বোলালো হাতে থাকা ফাইলটিতে। ডক্টর দিয়া আবার মুখে হাসি ফুটিয়ে বলল,
কি হলো, এবার বিশ্বাস হলো তো? আপনার ওয়াইফ প্রেগনেন্ট? রিপোর্ট বলছে উনি তিন মাসের অন্তঃসত্ত্বা।
জেনারেল কেবিনের চতুর্দিকে সাদা দেওয়াল ঘেরা। লোহার বেডে সাদা চাদরের উপর বালিশের পিঠ ঠেকিয়ে হেলান দিয়ে আতশোয়া হয়ে আছেন নীলিমা। দুপাশ থেকে চার বাহু দিয়ে আঁকড়ে ধরে রেখেছে তার দুই আদরের রাজকন্যা। রাজকন্যাদের মহলেই মানায়, তাই তো নীলিমা তার হৃদয় মহলের দুয়ার উন্মুক্ত করে দুই রাজকন্যাকে সেখানে রাজত্ব করতে দিচ্ছেন। মমতার অঢেল স্পর্শ দুই হাতে ঢেলে দিচ্ছেন দুই কন্যার মাথায়। এদিকে মায়ের এমন আদুরে স্পর্শে দুই কন্যা সম্পৃক্ত হয়ে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে মাতৃবক্ষে। চোখ হলো মানুষের মনের আয়না। মানুষ যখন তার অতিরিক্ত আনন্দ, সুখ, দুঃখ মুখে বহিঃপ্রকাশ করতে পারে না, তখন তা প্রকাশের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায় সেই আয়নাটি, অর্থাৎ চোখ। আজ নীলিমা সুখের অশ্রুধারায় ভাসিয়ে দিচ্ছেন। মুখের শব্দ ভাণ্ডারে ইতি টানলেও হৃদয়ের শব্দ ভাণ্ডার যেন চোখের মাধ্যমেই খুলে বসেছেন। আর এই অনাবিল আনন্দের চাক্ষুষ দর্শন করছেন সরোজিনী দেবী। তার নেত্রেও আনন্দ অশ্রু। সনাতন বসে আছেন পাশে একটি চেয়ার টেনে। স্ত্রী এবং কন্যাদের এই মুহূর্তটা একা কাটাতে দেওয়া উচিত বলে তিনি আর মাঝখানে ঢোকার চেষ্টা করছেন না। এরই মধ্যে ডক্টর দেওয়ার কেবিন থেকে পীযূষ, রুদ্র আর রোদ্দুর বাবু বাইরে বেরিয়ে এলেন। বাইরে বেরিয়ে এসেই রুদ্র আচমকাই বাবাকে জড়িয়ে ধরল। বাচ্চা ছেলের মতো ফুপিয়ে কেঁদে উঠল। জড়ানো স্বরে বলল,
বাবা, আমার এখনো বিশ্বাস হচ্ছে না আমি আবার বাবা হতে চলেছি। দেখো আমার হাত পা কাঁপছে থরথর করে। আমি নিজেই নিউজটা পেয়ে এমন বিহেভ করছি, তাহলে তনু খবরটা পেলে কি ভাববে?
রিল্যাক্স, রিল্যাক্স my বয়। তোমার ফিলিংসটা আমি বুঝতে পারছি। তোমার মা যখন তুমি হবার সময় দ্বিতীয়বার আমাকে নিউজটা দিয়েছিল, তখন আমি ঠিক এভাবেই চমকেছিলাম। It's very common বেটা।
রুদ্রদা ভাই, আমার যে কি আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আমার মামা হওয়ার ফিলিংসটা জেঁকে ধরেছে আমাকে। তুমি প্লিজ এইখানে একটু ওয়েট করবে, আমি বাইরে এক্ষুনি যাবো আর আসবো।
বলেই ছুট লাগালো বাইরে। নির্মলা দেবী ছেলের কেবিনের সামনে দাঁড়িয়ে চিন্তিত মুখভঙ্গিতে ভাবছেন ছেলের কথা। একটুখানি আগে দেবর্ষি তনুশ্রীর রিপোর্টটা জানতে পেরেছে, তারপর পরিবারের সবার সঙ্গে দেখাও করে এসেছে। বিশেষ করে রুদ্রের সঙ্গে পরিচিত হতে গিয়েছিল ও। দেখা হওয়া মাত্রই রুদ্র শত শতবার thanks বলেছে ওকে। তারপর কাজের তাড়া দেখিয়ে কোনো রকম মুখ লুকিয়ে নিজের কেবিনে চলে এসেছিল। পেছন পেছন নির্মলা দেবীও কেবিনে আসতে লাগলে দরজাতেই থামিয়ে দেয় মাকে। দরজার বাইরে দাঁড়িয়ে এই নির্মলা দেবী শুনতে পান ছেলের কাতর কণ্ঠস্বর।
মা, কিছুক্ষণ প্রাইভেসি দেবে প্লিজ? আমার ভীষণ মাথা ব্যথা করছে।
নির্মলা দেবী বুঝতে পারছেন দেবর্ষির মনের হাল। ছেলে যে তার ঠিক নেই তা তার গলার আওয়াজেই বুঝতে পেরেছিলেন। এখন দরজা আটকে প্রাইভেসির নাম করে এখন যে তার ছেলে চোখের জল ফেলবে সেটা তিনি বিলক্ষণ জানেন। নির্মলা দেবীর বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, সাথে দুশ্চিন্তার শক্ত জমাট কালো মেঘ। প্রায় বছর চারেক আগে এক নারীর মায়ায় আবদ্ধ হয়েছিল দেবর্ষি। তবে তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এনআরআই প্রবাসীর সাথে পাটছড়া বেঁধে বিদেশে পাড়ি জমায় সে। তারপর থেকে ছেলেটি বড্ড নারী বিদ্বেষী। অতি শিক্ষিতা, সুন্দরী, আধুনিকা ও বড়লোক বাপ মায়ের আদুরে কন্যা দেখলেই ঘৃণায় চোখ মুখ কুঁচকে যায়। কিন্তু হঠাৎ করেই অসহায় সহজ সরল শ্যামবর্ণা আনস্মার্ট তনুশ্রীকে দেখে তার হৃদয় মাঝারে ভালো লাগার শীতল বৃষ্টিতে সিক্ত হয়। তাই মেয়েটি বিবাহিতা জেনেও এই কঠিন সত্যকে অবহেলা করে ঝাঁপিয়ে পড়ে ভালোবাসা নামক অগ্নি গহ্বরে। তাই আজ এই কষ্টটাকে ভোগ করতে হচ্ছে। হেঁটে গিয়ে বসলেন ওয়েটিং রুমের চেয়ারে। হাতের উপর মাথার ভর রেখে মনে মনে বললেন,
এটা যে হওয়ারই ছিল। কেন তুই যেচে নিজে নিজে কষ্ট পেলি বাবা? তোর কষ্ট যে মা হয়ে আর সহ্য করতে পারছি না।
পীযূষ হাতে মিষ্টির প্যাকেট নিয়ে হৈ হৈ করতে করতে ঢুকলো কেবিনে। পিছন পিছন এলেন রুদ্র আর রোদ্দুর বাবু। প্যাকেট থেকে মিষ্টি বার করতে করতে সনাতন বাবুর সামনে এসে বলল,
ফার্স্ট মিষ্টি তো আপনার প্রাপ্য, তাড়াতাড়ি মুখ খুলুন, নয়তো পড়ে যাবে।
পীযূষের কথা কিছু বুঝল না সনাতন, হতভম্ব হয়েই হাঁ করল। মুখে মিষ্টি ভরে দিয়ে রোদ্দুরবাবুর সামনে দাঁড়াতেই একটা একটা মিষ্টি ঠেসে দিলেন তার মুখেও। এদিকে কেবিনে উপস্থিত সকলেই প্রায় হতভম্ব। কি হচ্ছে এটা? ছেলেটা পাগল হয়ে গেল নাকি? মায়ের বুক থেকে তনুশ্রী অনুশ্রী উভয়ই মাথা তুলে তাকালো। তারপর একে একে সবাইকে মিষ্টি খাইয়ে পীযূষ এলো নীলিমার কাছে। একটা মিষ্টির এক কোণা ভেঙে নীলিমার মুখের সামনে ধরে বলল,
আন্টি হাঁ করুন প্লিজ।
মিষ্টি কোন সুখে খাবো?
আপনি যে মা থেকে এবার সরাসরি প্রমোশন পেয়ে দিদিমা হতে চাচ্ছেন সেটা কি জানেন?
কপাল কুঁচকে তাকালেন নীলিমা, অপেক্ষা পরবর্তী জবাবের আশায়। পীযূষ সেই স্নিগ্ধ হাসিটা ঠোঁটের কোনায় ঝুলিয়ে রেখে তনুশ্রীর মাথায় হাত বুলিয়ে বলল,
আমার বোনটা যে ফিরে এসে এত বড় একটা গুড নিউজ শোনাবে ভাবতেও পারিনি। নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ ভাই মনে হচ্ছে আজ।
নীলিমা পীযূষের কথার মানে বুঝতে পারলেও তনুশ্রী অনুশ্রী দুই বোন কিছুই বুঝতে পারল না। দুজনের চোখে প্রশ্নচিহ্ন দেখে রোদ্দুরবাবু নিজেই এগিয়ে এলেন। তনুশ্রীর মাথায় হাত রেখে পরম আদুরে বুলিয়ে বললেন,
আমার বংশের প্রদীপ এনে দেওয়ার জন্য তোকে অসংখ্য ধন্যবাদ রে মা। তোকে ফিরে পেয়ে যতটা খুশি হয়েছিলাম তার থেকে দ্বিগুণ বেশি খুশি হয়েছি এত ভালো একটা সুসংবাদ পেয়ে। আশীর্বাদ করলাম, স্বামী সন্তান নিয়ে সারা জীবন তুই এভাবেই সুখী হ রে মা।
সরোজিনী দেবী বুঝতে পেরে আনন্দে জড়িয়ে ধরলেন তনুশ্রীকে। তনুশ্রীর ভিতরে তখন শীতল সমীরণের আদান প্রদান চলছে। ঠিক ভালোভাবে বুঝে উঠতে পারছে না আসলে ব্যাপারটা ঘটেছে কি। মনে মনে সামান্য সন্দেহ হচ্ছে। এরই মধ্যে রুদ্র এসে হাতের রিপোর্ট কপিটা তনুশ্রীর হাতে দিয়ে হাত চেপে ধরে বলল,
আমাকে দ্বিতীয়বার বাবা হওয়ার পরম সুখ দেবার জন্য ধন্যবাদ। আমার জীবনে আবার ফিরে আসার জন্য হাজার হাজার বার ধন্যবাদ।
একটা বাক্য ব্যয়ও করল না তনুশ্রী। চুপচাপ হাত থেকে রিপোর্টটা নিয়ে মেলে ধরে দেখল। প্রেগনেন্সি রিপোর্ট পজিটিভ দেখে দুচোখ ছাপিয়ে জল গড়ালো। আপনা আপনি বাম হাত গিয়ে ছুঁয়ে দিল তলপেট। চোখ দুটো বন্ধ করে অনুভব করতে লাগলো সেই অদ্ভুত অনুভূতিগুলোকে, যা আজকাল মাঝে মাঝেই হয়। আগে বোঝেনি, কিন্তু এখন বুঝতে পারছে এ যে মা হওয়ার প্রাথমিক পর্বের অনুভূতি। কিছুক্ষণ চুপ থাকার পর মুহূর্তেই তনুশ্রীর চোখ মুখ শক্ত হয়ে এলো। কানে কিছু শব্দ ভেসে এলো। তাকে রুদ্র সরোজিনী রোদ্দুরবাবু প্রত্যেকে বাড়ি নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। চিত্তপটে ভেসে উঠল কয়েক মাস আগে করা সেই অপমানের মুহূর্তগুলো। মন আর বিবেক চিৎকার করে যেন বলে উঠল, যদি যাই যাক প্রাণ, তবুও বড় আত্মসম্মান। দাঁতে দাঁত চেপে সবার বক্তব্য শোনার পর চুপচাপ স্থির নেত্রে চেয়ে রইল সনাতন বাবুর দিকে। নীলিমার সনাতন দুজনেই যেন পাথরের মূর্তি। তনুশ্রীর দৃষ্টি তার বাবা মায়ের দিকে। তার মন চাইছে তার বাবা মা এই সিদ্ধান্তের প্রতিবাদ করুক। অপরদিকে নীলিমা সনাতন চাইছেন যা সিদ্ধান্ত নেবেন তা মেয়ের মতামত নিয়ে, তার কথাই এখানে শেষ কথা। কিছুক্ষণের মধ্যে দেবর্ষি মাকে সঙ্গে করে নীলিমার কেবিনে প্রবেশ করল। ভালো করে চেক আপ করার পর বলল, আগামীকাল ছুটি দিয়ে দেবে। তারপর তনুশ্রীর দিকে এক পলক তাকিয়ে নজর নামিয়ে বাইরে বের হতে নিতেই শুনতে পেল আকাঙ্ক্ষিত সেই মিষ্টি কণ্ঠস্বর।
ডাক্তারবাবু,
ফট করে পেছন ফিরে দাঁড়ালো দেবর্ষি। তনুশ্রীর দিকে তাকাতেই দৃষ্টিতে দৃষ্টির মিলন হলো। মনের মধ্যে কথাগুলি গুছিয়ে তনুশ্রী আবারও ডাকল,
ডাক্তারবাবু, আমি কখন বাড়ি যেতে পারবো?
বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে ভেঙে খান খান হলো দেবশ্রীর। তবুও মুখ ফুটে উফ পর্যন্ত করল না। গলার কাছে তাল পাকিয়ে উঠে আসা দুঃখটা ঢোক চিপে গিলে বলল,
তুমি এক্ষুনি চাইলে বাড়ি চলে যেতে পারো। সামান্য দুর্বল ছিলে, এক বোতল স্যালাইনের সঙ্গে প্রয়োজনীয় ওষুধপত্র চলে গেছে তোমার শরীরে। এই মুহূর্তে তোমাকে স্ট্রেস ফ্রি আর রেস্টে থাকতে হবে।
বলেই পেছন ঘুরে হাঁটতে চাইলে আবার শুনতে পাই সেই রিনিঝিনি আকাঙ্ক্ষিত কণ্ঠের স্বর।
তাহলে কি আপনি আমায় নিয়ে যাবেন নাকি আমি আন্টির সঙ্গে বাড়িতে চলে যাব?
কথাটা যেন বাজ পড়ার মতো পড়ল সবার মাঝে। অতিরিক্ত অবাক হয়ে গেল দেবর্ষি নিজেও। কি বলছে এই মেয়ে? স্বামী, বাবা মা, শ্বশুর শাশুড়ি সহ গোটা পরিবার তার সামনে দাঁড়িয়ে, অথচ সে বলে কিনা আমার সাথে বাড়ি ফিরবে। চুপ করে রইল কিয়ৎক্ষণ, আবার শুনতে পেল সেই কাঙ্ক্ষিত কণ্ঠস্বর।
কি হলো, বললেন না তো? আপনি নিয়ে যাবেন নাকি আন্টির সঙ্গে বাড়িতে ফিরবো?
কি বলছো কি এসব? ওনার সাথে বাড়ি ফিরবে মানে? তুমি আমাদের সঙ্গে এক্ষুনি তোমার নিজের বাড়িতে ফিরবে।
তনুশ্রী চুপচাপ কোনরূপ বাক্য ব্যয় করল না। তার অমন নির্বিকার থাকাটা রুদ্রকে ভেতরে ভেতরে পোড়াতে লাগলো। মনটা থেকে থেকে কু ডেকে উঠল বারংবার। ধপ করে ফ্লোরে হাঁটু ভেঙে বসে তনুশ্রীর ডান হাতটা নিজের পেলব শক্ত সামর্থ্য মুষ্টিতে আবদ্ধ করে মায়া মায়া দৃষ্টিতে তনুর চোখে তাকিয়ে বলল,
আমাকে কি একটিবার ক্ষমা করা যায় না তনুশ্রী? শেষবারের মতো সুযোগ কি দেয়া যায় না? মানছি আমি অন্যায় করেছি, ভয়ঙ্কর অন্যায় করেছি, কিন্তু তার পেছনেও যথাযথ কারণ আছে। তুমি সব জানলে পরিস্থিতিটা কেমন ছিল বুঝতে পারবে। এই মুহূর্তে হয়তো পরিস্থিতির বর্ণনা তোমাকে দিতে পারছি না, কিন্তু বিশ্বাস করো আমার হৃদয়ে জানে আমি তোমায় কতটা ভালোবাসি। আমার প্রতিটা নিঃশ্বাস জানে আমি তোমায় ঠিক কতটা ভালোবাসি। আমার ভালোবাসাকে এভাবে হেরে যেতে দিও না প্লিজ।
তনুশ্রী আলতো করে নিজের হাতটা সরিয়ে নেয় রুদ্রের মুষ্টি থেকে। তারপর শীতল কণ্ঠে বলে ওঠে কিছু বজ্র কঠিন শব্দ।
বিবাহিত সম্পর্কের মূল ভিত্তি তিনটি, যা স্বামী স্ত্রীর বন্ধনকে দৃঢ় হতে সাহায্য করে। আপনি কি জানেন সেই তিন মূল ভিত্তি কি?
তনুশ্রীর কঠিন প্রশ্নের জবাব খুঁজতে লাগলো রুদ্র। মস্তিষ্কের আনাচে কানাচে বহু হাতড়ালো, কিন্তু উত্তর পেল না। রুদ্রকে চুপ করে থাকতে দেখে তনুশ্রী বলল,
থাক, আর ভাবতে হবে না, আমি বলে দিচ্ছি। এক বিশ্বাস, দুই সম্মান, আর তিন হলো ভালোবাসা। যে সম্পর্কের মাঝে দুটো ভিত্তি নেই, সেই সম্পর্ক কি আদৌ টেকে?
লজ্জায় মাথা নুইয়ে গেল রুদ্রের। বুকের ভেতর হাজারো অস্থিভঙ্গের মর্মর শব্দ শুনতে পেল। নত মস্তক হতেই চোখ দুটি দিয়ে অশ্রুবিন্দু ঝরে পড়ল ফ্লোরে। আবারও শুনতে পেল সেই বজ্রকঠিন কণ্ঠস্বর।
আপনি হয়তো বুঝতে পেরেছেন আমার কথার অর্থ। আশা করি আর আপনাকে ভেঙে বোঝাতে হবে না মিস্টার সেনগুপ্ত। আসি।
বলেই উঠে দাঁড়ালো মায়ের পাশ থেকে। তারপর সনাতনবাবুর কাছে হেঁটে গিয়ে বাবার হাতটি ধরে তনুশ্রী অশ্রু সজল ভেজা ভেজা দুটি চোখে তাকিয়ে বলল,
বাবা, তুমি কি আমায় আশ্রয় দেবে?
সনাতনের হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে গেল মেয়ের এই প্রশ্নে। আহা, না জানি মেয়েটা আমার কত অপমান অপদস্থ হয়েছে, কত কষ্ট পেয়েছে। আজ বিয়ে হয়ে গেছে বলে বাবার কাছে আসতেও অনুমতি চাইছে। হ্যাঁচকা টানে নিজের বক্ষে মেশালেন মেয়েকে। পরম আদরে কপালে উষ্ণ পরশ মাখিয়ে কম্পিত কণ্ঠে বললেন,
আমার রাজকন্যাদের জন্য তার বাবার রাজমহলের দুয়ার চিরকালের জন্য উন্মুক্ত। সেখানে আশ্রয় কথাটি বড় বেমানান। বাবার রাজমহলে তারা আশ্রয় নিতে নয়, রাজত্ব করতে যাবে, বুঝেছিস?
কাল আমি রেডি হয়ে থাকব। তুমি বাড়িতে যাওয়ার সময় আমাকে ডাক্তারবাবু বাড়ি থেকে নিয়ে যেও।
বলেই হেঁটে এসে দাঁড়ালো দেবর্ষির সামনে। এক পলক তাকিয়ে বলল,
আমি আর আন্টি আপনার অপেক্ষা করছি নিচে, আপনি আসুন।
তনুশ্রী সোফায় ঘুমন্ত পাখির কপালে উষ্ণ আদরের স্পর্শ দিয়ে নির্মলা দেবীর সাথে চলে গেল। সকলের দিকে এক পলক তাকিয়ে দেবর্ষি নিজেও হাঁটা ধরল তাদের পেছন পেছন। আর রুদ্র তখনও ফ্লোরে মাথা নিচু করে চোখের জল ফেলায় মত্ত। আজ বুঝতে পারছে সে যে পাপ করেছে তার শাস্তি কেবলমাত্র শুরু হলো। তনুশ্রীকে অফুরন্ত ভালোবাসলেও তার প্রতি কোনোদিন বিশ্বাস ভরসা তার বিন্দু মাত্রও ছিল না। আর রইল সম্মান, সে তো পৃথিবীর শ্রেষ্ঠ অপমান উপহার হিসেবে তার স্ত্রীকে দিয়েছে। পুরস্কার স্বরূপ কলঙ্কিনী নামের লেভেল সেটে দিয়েছে তার কপালে। তনুশ্রীর এই ব্যবহার আর প্রত্যাখ্যান সে ডিজার্ভ করে, খুব করে ডিজার্ভ করে।